আজ আমরা ডুবপুকুর গ্রামের একটা ঘটনার কথা বলবো। শুরুটাই একদম ঝোড়ো একটা পরিবেশ দিয়ে। কালবৈশাখী সন্ধ্যা, জানেন তো, ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে, বাজ পড়ছে।
উফ, আর কারেন্ট নেই, মানে পুরো গ্রাম অন্ধকারে ডুবে। শুধু পরান্দার চায়ের দোকানে একটা হ্যারিকেন জ্বলছে টিমটিম করে।
ঠিক, আর সেই আলোয় দোকানের ভেতরে বেশ কিছু লোক, নানা বয়সীর।
জটলা যাকে বলে আর কি। কেউ তাস খেলছে, কেউ চা খাচ্ছে, তেলে ভাজা চলছে।
আর তার সাথে চলছে গল্পগুজব, পুরনো দিনের গল্প, ওই ভূত প্রেত জমিদার এই সব আর কি।
তবে একটা চিন্তা কিন্তু সবার মধ্যেই আছে, ওই যে অসময়ের বৃষ্টি, ফসলের ক্ষতি হবে তো।
হ্যাঁ, খগেন মাঝি, মধু কর্মকার, কাশীনাথ, রামলোচন, এরা সব সেই নিয়েই কথা বলছে। বেশ জীবন্ত লাগে চরিত্রগুলোকে।
এরই মধ্যে একদম অন্যরকম একজন, ভূতনাথ বাবু, এক কোণে চুপচাপ বসে কেমন যেন বিষণ্ণ। তিনি কোনো উত্তরই দিলেন না, চুপ।
আর ঠিক তখনই জগন্নাথ মানে একটু টিপ্পনি কেটে বসল।
হ্যাঁ হ্যাঁ, বলল যে ভূতনাথবাবু তো ভূতের ভয় পেয়েছেন, আর সবাই হেসে উঠল।
কিন্তু হাসিটা বেশিক্ষণ থাকল না। হঠাৎ করে একটা বাজ পড়ল, বিকট শব্দ।
আহ, হ্যারিকেনটাও প্রায় নিভে যাওয়ার মতো অবস্থা, আর দোকানটায় কেমন যেন একটা অস্বাভাবিক নীরবতা নেমে এলো।
থমথমে হয়ে গেল পুরো জায়গাটা।
এরপর আবার ভূতের ভয় নিয়ে কথা শুরু হলো। পরান্দা বলছিল, আরে বাবা, ভূতের ভয় তো কম বেশি সবারই লাগে।
মধু কর্মকার আবার ছোটবেলায় শোনা গল্প জুড়ে দিল, তাল্লাছে মুন্ডু কাটা ভূত নাকি যেন বেড়ালের গল্প।
কিন্তু খোগেন মাঝি এসব মানতে নারাজ। সে বলছে সব মনের ভুল।
কিন্তু জগন্নাথ আবার উল্টো গাইছে, বলছে দিগেন গয়লার ঘটনাটা কি তাহলে মনের ভুল?
মানে একই ঘটনার দুটো দিক উঠে আসছে, কেউ বিশ্বাস করছে, কেউ করছে না।
এর মধ্যে ধীরেন সরকার আবার একটু অন্য লাইনে গেল, নেগেটিভ এনার্জি টেনার্জি কি সব বলছিল।
পরান্দা তখন আবার একটু পুরাণ টুরাণ টালল, ভালো কাজ, খারাপ কাজ, কর্মফল, অতৃপ্ত আত্মাই সবার কি। বলল ভয় পেয়ে লাভ নেই।
আর ঠিক এই সময় আবার একটা বাজ পড়ার শব্দ হল।
হ্যাঁ, আর সঙ্গে সঙ্গে ভূতনাথবাবু একটা লম্বা শ্বাস ফেললেন।
হুম।
তারপর বললেন, সব ভূত মনের ভুল নয়, কিছু সত্যি থাকে। আমি আমি নিজের চোখে দেখেছি।
ব্যাস, দোকানে যেন কেউ বরফ ফেলে দিয়েছে, একেবারে চুপ, গা ছমছম করা নিস্তব্ধতা।
জগন্নাথ তখনও হাল ছাড়েনি, একটু ব্যঙ্গ করেই বলল, কি দেখেছেন, ভূতের বাবার শ্রাদ্ধ নাকি?
ভূতনাথ বাবু খুব শান্ত কিন্তু গম্ভীর গলায় উত্তর দিলেন, যা দেখেছি তা শুনলে আপনাদের হাসি শুকিয়ে যাবে।
এখান থেকেই তাহলে মূল গল্পটা শুরু।
হ্যাঁ, ভূতনাথবাবু বলতে শুরু করলেন একেবারে ওনার ছোটবেলার ঘটনা।
কত বয়স তখন?
এই চোদ্দ পনেরো হবে। এক কুয়াশা ঢাকা সন্ধেবেলা বাবাকে খুঁজতে বেরিয়েছিলেন উনি।
ও আচ্ছা।
গ্রামে একটা গুজব ছিল যে ওনার বাবা নাকি তন্ত্র সাধনা করেন। আচ্ছা, তো উনি খুঁজতে বেরিয়ে কি দেখলেন?
দেখলেন যে শ্মশানঘাটের কাছে যে পুরনো বটগাছটা আছে, তার তলায় ওনার বাবা বসে, সঙ্গে আর একজন জটাজুটোধারী এক তান্ত্রিক।
বাবা?
হ্যাঁ, গেরুয়া কাপড় পরা, কপালে রক্তচন্দনের ফোঁটা, সামনে মাটির প্রদীপ জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে কুণ্ডলি পাকিয়ে, আর আর একটা বিশাল কালো মূর্তি।
মূর্তি? কিসের মূর্তি?
ঠিক বোঝা যাচ্ছিল না, শুধু দুটো চোখ দেখা যাচ্ছিল লাল হয়ে জ্বলছে, আর বাবা এক মনে মন্ত্র পড়ে যাচ্ছিলেন।
ভূতনাথ বাবুকে দেখে ফেলেনি?
হ্যাঁ, দেখে ফেলেছিল। প্রথমে তান্ত্রিকটা দেখেই হুঙ্কার দিয়ে উঠল, বাবাও চমকে তাকালেন।
তারপর?
তারপর সেই তান্ত্রিক নাকি ভূতনাথবাবুর দিকে তাকিয়ে বলেছিল, এর শরীরে অশুভ শক্তি ঢুকেছে, ভবিষ্যতে একে এর ফল ভোগ করতে হবে।
এ বাবা, এ তো সাংঘাতিক কথা।
বাবা খুব ভয় পেয়ে গিয়েছিলেন। উনি নাকি বুঝতে পেরেছিলেন যে অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ছেলেরই সর্বনাশ ডেকে এনেছেন।
মানে উনি কি কারোর ক্ষতি করতে চাইছিলেন?
হ্যাঁ, ওই পারিবারিক সম্পত্তি নিয়ে কাকার সঙ্গে ঝামেলা ছিল, তার উপরই কিছু একটা করার জন্য তান্ত্রিকের কাছে গেছিলেন।
আচ্ছা, আর ভূতনাথবাবু, ওনার কি হল?
ভূতনাথবাবু বললেন, সেই মুহূর্ত থেকেই আমি অনুভব করলাম আমার ভেতরে কিছু একটা বদলাচ্ছে। এই অনুভূতিটা নাকি আর যায়নি।
এরপর উনি এখনকার কথা এলেন, মানে বর্তমান অভিজ্ঞতার কথায়।
হ্যাঁ, ওনাদের বাড়িতে একটা বিশাল পুরনো আয়না আছে, সেই আয়না নিয়েই যত কাণ্ড।
কি রকম?
দিনের বেলায় নাকি আয়নাটা একদম স্বাভাবিক, কিন্তু রাত হলেই অন্যরকম। মনে হয় আয়নার ভেতর থেকে যেন কেউ নজর রাখছে ওনার দিকে।
উফ, শুনেই কেমন লাগছে।
শুধু তাই নয়, রাতে নাকি অসম্ভব ঠান্ডা লাগে ওনার, শরীরে কাঁপুনি দেয়, আর কে যেন ফিসফিস করে নাম ধরে ডাকে, ভোদনাথ, ভোদনাথ।
ভোদনাথ, ভূতনাথ নয়।
হ্যাঁ, ভোদনাথ, কেন কে জানে। তারপর নাকি ঘুম বা তন্দ্রার মধ্যে অনুভব করেন যে আয়নার ভেতর থেকে কেউ বেরিয়ে আসছে।
বেরিয়ে আসছে?
হ্যাঁ, বুকের ওপর চেপে বসছে, বরফের মতো ঠান্ডা তার নিঃশ্বাস, আর গা থেকে পচাগলা মাংসের মতো গন্ধ আসছে।
ভয়ঙ্কর। নড়াচড়া করতে পারেন না তখন?
একদম না, দম বন্ধ হয়ে আসে, মনে হয় আর বাঁচবেন না।
তারপর ঘুম ভেঙে যায়।
হ্যাঁ, ঘুম যখন ভাঙে দেখেন সারা শরীর ঘামে ভেজা, হাতে হাতে নাকি নখের দাগ থাকে।
নখের দাগ? কার নখের দাগ?
সেটাই তো রহস্য। আর একদিন নাকি আয়নার গায়ে শুকনো রক্তের দাগও দেখেছিলেন।
বাপরে!
এর পরের অভিজ্ঞতাটা আরও ভয়ঙ্কর। একদিন রাতে উনি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়েছিলেন।
কেন?
এমনি, কিন্তু আয়নায় নিজের মুখটা দেখতে পাননি।
তাহলে কি দেখেছিলেন?
দেখেছিলেন একটা একটা বিকৃত চেহারা, লোমশ, ফোলা ফোলা মাংস, চোখ দুটো টকটকে লাল, কুকুরের মতো ধারালো দাঁত বেরিয়ে আছে, আর হাত দুটো নেকড়ের মতো লম্বা লম্বা নখ।
এ তো এ তো ওয়্যারওয়ালফের মতো শোনাচ্ছে।
ঠিক তাই। শুধু দেখা নয়, উনি নাকি নিজের ভেতরেও তখন একটা সাংঘাতিক পরিবর্তন অনুভব করছিলেন, একটা জান্তব খিদে, তাজা রক্তের জন্য তীব্র তেষ্টা।
মানে নিজের মধ্যেই?
হ্যাঁ, নাকে আসছিল কাঁচা মাংসের গন্ধ।
কিন্তু সকালে উঠে সকালে কি দেখেন?
সকালে উঠে দেখেন উনি বিছানাতেই শুয়ে আছেন, কিন্তু হাত পায়ে কাদামাটি মাখা, ঠোঁটের কোণে হয়তো পাখির পালক বা কোনো পশুর লোম লেগে আছে, আর গা থেকে একটা পচা গন্ধ আসছে।
তার মানে রাতে উনি উনি কি বাইরে বেরিয়েছিলেন নিজের অজান্তেই?
সেটাই তো প্রশ্ন। উনি নিজে কিছু মনে করতে পারেন না, কিন্তু চিহ্নগুলো তো অন্য কিছুর ইঙ্গিত দেয়।
এই পর্যন্ত শুনে দোকানের লোকজনের কি প্রতিক্রিয়া হল?
খগেন মাঝি বলল, এটা স্বপ্ন, মনের ভুল।
আর জগন্নাথ, সে তো বিশ্বাস করার লোক নয়।
সে আবার টিপ্পনি কাটল, বলল, স্বপ্নে নাপিতখানার আয়নায় নিজের বুড়ো মুখ দেখে ভয় পেয়েছেন নাকি? আরও কি সব ঠাট্টা করল।
ধীরেন সরকার কিছু বলল?
সে শুধু জিজ্ঞেস করল, এত ভয়ের কারণটা কি, মানে ঠিক কিসে ভয় পাচ্ছেন?
কিন্তু ভূতনাথবাবু কি বললেন? উনি কি রেগে গেলেন?
না, রেগে যাননি। খুব শান্তভাবেই বললেন, এটা স্বপ্ন নয়, এই অভিশাপটা আমার শরীরটাকে একটু একটু করে গ্রাস করছে। আমি জানি না আর কতদিন আমি মানুষ থাকব।
সাংঘাতিক কথা।
জগন্নাথ এবার জন্য আরও খেপে গেল, বলল, এসব সিনেমার গল্প ছাড়ুন তো, নেকড়ে মানব, যেমন খুশি তেমন সাজো হচ্ছে নাকি?
মানে চরম অবিশ্বাস।
হ্যাঁ, আর তখনই চ্যালেঞ্জটা দিল, বলল, ঠিক আছে, আমি আপনার বাড়ি যাব, ওই আয়নার সামনে এক রাত কাটাব, দেখব সত্যিটা কি।
ভূতনাথবাবু রাজি হলেন?
হলেন, তবে সাবধান করে দিলেন, বললেন, এত কৌতূহল ভালো নয়, পরখ করতে গিয়ে শেষে বিপদে পড়বেন।
কিন্তু জগন্নাথ শুনবে কেন?
না, বাকিরাও বেশ উৎসাহী হয়ে উঠল। খগেন, ধীরেন্দ্র, পরান্দা সবাই বলল, হ্যাঁ হ্যাঁ, যাওয়াই উচিত, দেখাই যাক না কি হয়।
জগন্নাথ তো তখন আরও জেদ ধরে বসল।
ঠিক করল পরের অমাবস্যাতেই যাবে ভূতনাথবাবুর বাড়ি, আয়নার সামনে রাত কাটাবে।
ভূতনাথবাবু শেষ পর্যন্ত রাজি হয়ে শুধু বললেন, বেশ, তবে মনে রাখবেন এই খেলায় জয় পরাজয় বলে কিছু নেই।
কি সাংঘাতিক ইঙ্গিত!
এরপর এলো সেই অমাবস্যার রাত।
উফ, ভাবলেই কেমন লাগে, গা ছমছমে অন্ধকার। ভূতনাথ বাবুর বাড়ির সামনে গিয়ে হাজির হল জগন্নাথ, একা।
একা? বাকিরা গেল না?
না, শেষ মুহূর্তে সবাই ভয় পেয়ে পিছিয়ে গেছে।
জগন্নাথের সাহস আছে বলতে হবে।
ভূতনাথবাবু বারান্দায় একটা কেরোসিন ল্যাম্প নিয়ে বসেছিলেন। জগন্নাথকে দেখে ভেতরে আসতে বললেন।
জগন্নাথ তখনও কি ঠাট্টা করছিল?
হ্যাঁ, একটু করছিল। বলল, কই আপনার সেই বিখ্যাত আয়নাটা দেখি।
ভূতনাথবাবু দেখালেন?
হ্যাঁ, ইশারায় দেখিয়ে দিলেন। বিশাল আয়নাটা, খুব পুরনো, কাঁচটা কেমন যেন কালচে হয়ে গেছে।
জগন্নাথ গিয়ে দাঁড়ালো আয়নার সামনে?
হ্যাঁ, দাঁড়ালো। আর যেই দাঁড়িয়েছে, অমনি ঘরের পরিবেশটা বদলে যেতে শুরু করল।
কি হল?
একটা পচা গন্ধ নাকে এলো, বাতাসটা হঠাৎ খুব ভারী হয়ে গেল, মনে হতে লাগল ঘরে যেন অন্য কেউ আছে।
অদৃশ্য কেউ?
হ্যাঁ, আর জানালার বাইরে যদিও একটুও হাওয়া দিচ্ছিল না, গাছের পাতাগুলো কেমন যেন অস্বাভাবিকভাবে নড়তে শুরু করল।
জগন্নাথ ভয় পায়নি?
থমকে গেছিল, কারণ সে আয়নার দিকে তাকিয়েছিল, আর আয়নায় সে ভূতনাথবাবুর প্রতিবিম্বটা দেখছিল।
কি দেখছিল?
দেখছিল ভূতনাথবাবুর চেহারাটা বদলে যাচ্ছে, গায়ে পশম গজাচ্ছে, হাত পাগুলো লম্বার বাঁকা হয়ে যাচ্ছে, নখ বেরোচ্ছে আঙুল থেকে, মুখটা হয়ে উঠছে বীভৎস, চোখ দুটো যেন দুটো কালো গর্ত, আর তার ভেতরে দুটো লাল বিন্দু জ্বলছে।
এ তো সেই আগের বর্ণনাটার মতো।
একদম। জগন্নাথ কাঁপতে শুরু করে দিয়েছিল ভয়ে, আর ভূতনাথবাবুর মুখ থেকে একটা অদ্ভুত গোঙানির শব্দ বেরোচ্ছিল, যেন কোনো ক্ষুধার্ত জানোয়ার গোঙাচ্ছে।
তারপর?
ঘরের বাতাসটা আরও ভারী হয়ে গেল, মনে হচ্ছিল যেন সব আলো শুষে নিচ্ছে। জগন্নাথ চিৎকার করতে চেয়েছিল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না।
তারপর তারপর কি হল?
তারপরে ঘটনাটা কেউ দেখেনি। বিবরণ অনুযায়ী এরপর কি নারকীয় কাণ্ড ঘটেছিল তা কারো জানা নেই।
পরের দিন সকাল?
পরের দিন সকালে গ্রামের লোক, মানে ওই পরান্দা খোগেন মাঝিরা, যখন ভূতনাথবাবুর বাড়ি গেল।
কেন গেল? জগন্নাথ ফেরেনি বলে?
হ্যাঁ, জগন্নাথও ফেরেনি, ভূতনাথবাবুও দোকানে আসেননি, তাই চিন্তা করে ওরা গেল। গিয়ে যা দেখল সে এক অদ্ভুত বীভৎস দৃশ্য।
কি দেখল?
দেখল ভূতনাথবাবু বিছানায় শুয়ে আছেন, কিন্তু তার পেটটা অস্বাভাবিকভাবে ফুলে আছে, যেন কোনো গর্ভবতী মহিলার মতো। সারা গায়ে ঘন পশম আর মুখে একটা অদ্ভুত শান্ত ভাব।
পেট ফোলা, পশম, মানেটা কি?
কে জানে। আর ঘরের চারপাশে মানুষের হাড়গোড় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। বড় বড় হাড়, হাঁটুর হাড়, কনুইয়ের হাড়, খুলির টুকরো, দেয়ালের গায়ে শুকনো রক্তের দাগ।
মানুষের হাড়, তার মানে জগন্নাথ?
ধরে নিতে হবে, কারণ জগন্নাথকে তো আর পাওয়া যায়নি।
তারপর ভূতনাথবাবুর কি হল?
ওরা যখন দেখছে তখনই ভূতনাথবাবু চোখ খুললেন, উঠে বসলেন, নিজের ফোলা পেটের দিকে একবার তাকালেন, তারপর চুপচাপ দরজা খুলে বেরিয়ে গেলেন। সোজা নদীর ধারে যে জঙ্গলটা আছে সেই দিকে চলে গেলেন।
কেউ আটকাল না?
কে আটকাবে? সবাই তো ভয়ে আতঙ্কে একেবারে পাথর হয়ে গেছে ঘরের দৃশ্য দেখে।
ভূতনাথবাবু আর ফেরেননি?
না, ভূতনাথবাবুকেও আর কেউ দেখেনি, উনিও নিখোঁজ, জগন্নাথও নিখোঁজ।
তাহলে গল্পটা এখানেই শেষ।
ভূতনাথবাবুর গল্পটা হয়তো শেষ, কিন্তু ডুবপুকুর গ্রামের আতঙ্কটা শেষ হয়নি।
মানে?
এরপর থেকে নাকি গ্রামে রাতের বেলা প্রায়ই একটা অদ্ভুত জন্তুর উপদ্রব শুরু হল। গরু, ছাগল, হাঁস, মুরগি এসব তুলে নিয়ে যেতে লাগল।
জন্তুটা দেখতে কেমন?
কেউ ঠিক করে দেখেনি। কেউ বলে বিকৃত মানুষ, কেউ বলে অন্য কিছু, নরখাদকও বলে কেউ কেউ। সবাই বিশ্বাস করে ওই জন্তুটা নদীর চরের জঙ্গলেই থাকে।
এই ঘটনার কি কোনো ব্যাখ্যা পাওয়া গেল?
গ্রামের ডাক্তার বীরেন ভট্টাচার্য, উনি নাকি বলেছিলেন এটা লাইকেনথ্রোপি বা ওয়্যারউলফ সিন্ড্রোম হতে পারে, মানে একটা মানসিক রোগ।
কিন্তু ওই ঘরের ভেতরের দৃশ্য, হাড়গোড়, ভূতনাথবাবুর ওই চেহারা,
সেটাই তো প্রশ্ন, রোগ নাকি অভিশাপ? ভূতনাথবাবুর কি হয়েছিল? জগন্নাথেরই বা কি পরিণতি হল? ওই জন্তুটাই বা কে?
কোনো উত্তর নেই।
না, কোনো উত্তর নেই। এই প্রশ্নগুলো নিয়েই গল্পটা শেষ হয়েছে।